বন্ধুরা, আপনারা বারবার কমেন্ট করছেন যে আমাদের শিল্পীরা যখন মেকআপ নেবে তখনই আপনাদের ভিডিও দেখানোর জন্য। তাই দেখুন, আজ আমরা বাটি গ্রামে আমরা রামায়ণ করতে এসেছি, রামলীলা। তাই যেসব শিল্পীরা মেকআপ করছে তাদের সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। আপনার নাম কি দাদা?
আমার নাম পিন্টু হালদার।
আপনি কোন চরিত্র অভিনয় করবেন?
আমি ভগবান শ্রী রামচন্দ্রের চরিত্র অভিনয় করব।
বাহ, খুব সুন্দর। আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ দাস।
আপনি কোন চরিত্র অভিনয় করবেন?
মন্দারদরীর চরিত্র অভিনয় করছি।
বাহ, মানে রাবণের স্ত্রী মন্দোদরী।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। আপনার নাম কি?
নমস্কার, আমি বিক্রম মণ্ডল। আমি
হ্যাঁ বলুন, কি চরিত্র অভিনয় করবেন আপনি?
সরমা চরিত্র অভিনয় করছি।
সরমা, মানে বিভীষণের স্ত্রী সরমা।
দাদা আমারটা কেটে দিন।
আচ্ছা, আপনার নাম কি?
নমস্কার, আমার নাম অর্জুন মণ্ডল। আজ আমি লক্ষণের চরিত্রে অভিনয় করছি।
বাহ, রামানুজ লক্ষণ। বাহ, খুব সুন্দর। আপনার নাম কি?
আমার নাম রমেন মণ্ডল।
রমেন মণ্ডল। আপনি কোন চরিত্র অভিনয় করবেন?
রামায়ণ সীতা চরিত্রের নায়িকা।
বাহ, রামায়ণের নায়িকা সীতা। বাহ, খুব সুন্দর। আপনার নাম?
নমস্কার, আমার নাম আশিস দত্ত।
আপনি কোন চরিত্র অভিনয় করবেন?
আমি রাবণের পুত্র মেঘনাথের চরিত্রে অভিনয় করছি।
রাবণের পুত্র মেঘনাথ।
মেঘনাথ।
বাহ, খুব সুন্দর। আপনার নাম কি?
আমার নাম নিরঞ্জন হালদার।
নিরঞ্জন হালদার। আপনি কোন চরিত্র অভিনয় করবেন নিরঞ্জন বাবু?
আমি হনুমান চরিত্রে অভিনয় করব।
হনুমান, পবন পুত্র হনুমান, বজরংবলী। বাহ, খুব সুন্দর। আপনার নাম?
আমার নাম সুশান্ত মণ্ডল।
সুশান্ত মণ্ডল। আপনি কোন চরিত্র অভিনয় করবেন?
বিভীষণের চরিত্রে অভিনয় করব।
বিভীষণ, লঙ্কেশ দশাননের ভাই বিভীষণের চরিত্র অভিনয় করবেন। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। নমস্কার, আমি পরিমল বিশ্বাস। আমি লঙ্কেশ দশাননের চরিত্রে অভিনয় করব।